কত সুন্দর হয়েছে দেখুন। এবার পিস করে কেটে নিলেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rupa kitchen with Bengali ফুডের নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বানিয়ে দেখাবো সব থেকে বড় ভাপা পিঠে। এখন আর এক একটা করে ভাপা পিঠে বানাতে হবে না, একটা পিঠে বানালেই পরিবারের সকলে একসঙ্গে মজা করে খেতে পারবেন। এতে করে সময়টাও বাঁচবে, গ্যাসের খরচাটাও কম হবে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আশা করছি আজকের এই সব থেকে বড় ভাপা পিঠের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সব কিছু গুছিয়ে রান্নাঘরে পৌঁছে গেছি। এই পিঠেটা বানাতে খুব একটা সময় লাগে না, মাত্র 10 মিনিট হাতে থাকলেই ঝটপট এই ভাপা পিঠেটা বানিয়ে নিতে পারেন। বড় একটা জায়গা নিয়েছি, চালের গুঁড়ো নিয়ে নেব। ভাপা পিঠে বানানোর জন্য নিয়েছি আতপ চালের গুঁড়ো। আমি এখানে 2 বাটি চালের গুঁড়ো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। নিয়েছি একটুখানি নুন দিয়ে দেব। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। ভাপা পিঠে বানানোর জন্য আতপ চালের গুঁড়োটাই নেবেন, আতপ চালের গুঁড়োতেই ভাপা পিঠে খেতে বেশি ভালো লাগে। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ স্কিপ করতে পারেন, তবে দিলে ভাপা পিঠে খেতে আরও বেশি টেস্টি হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প অল্প করে জল। জল কিন্তু এখানে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর মেশাতে হবে। এখানে জলের পরিমাণটা খুব বেশি লাগে না, অল্প জল দিলেই হয়ে যায়। শুকনো চালের গুঁড়ো নিলে একটু জলের পরিমাণটা বেশি লাগে, আর ভিজে চালের গুঁড়ো নিলে একটু কম লাগে, এই যা পার্থক্য। চালের গুঁড়োটা ঠিক এইভাবে মেখে নিয়েছি, মুঠো করলে মুঠো, আবার ভেঙে দিলে ঝুরঝুরে, এই টাইপের করেই মাখতে হবে। এবার নিয়েছি ছোট ছিদ্রর একটা চালনা। ছিদ্রগুলো খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। এবার চালনার ভিতরে নিয়ে নেব। এবার একটু হালকা হাতে নাড়িয়ে দিলেই হয়ে যাবে।
চালের গুঁড়োগুলো দেখুন একদম মনে হচ্ছে সুজি সুজি, এই টাইপের বানিয়ে নিতে হবে। এবার লাগছে পাতলা একটা সুতির কাপড়। কাপড়টা বেশ বড় সাইজের নিয়েছি, যেহেতু পিঠেটা বড় হবে কাপড়টাও বড় নিতে হবে। এবার নিয়েছি ছিদ্রযুক্ত একটা থালা। থালাটাও কিন্তু বেশ বড়, পিঠেটা যেহেতু বড় হবে। কাপড়টা কিন্তু অবশ্যই সাদা কাপড় নেবেন, কালারিং কাপড় নিলে পিঠের গায়ে রং লেগে যাবে। কাপড়টা কিন্তু অবশ্যই ভিজিয়ে নিতে হবে জলে, শুকনো কাপড় দিলে কিন্তু হবে না। এভাবে চিপে জলটা ঝরিয়ে নেব। থালার উপরে এবার কাপড়টা পাতিয়ে নেব। থালার ভিতরে কাপড়টা ভালো করে পাতিয়ে নিতে হবে। থালার ভিতরে চালের গুঁড়ো ভালো করে সমান করে নিতে হবে। গুড় আজকে আগে থেকেই ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি। দেখুন গুড়টা আমি কিভাবে দিয়েছি, আমি কিন্তু সব জায়গায় ছড়িয়ে দিই নেই, এক একটা গ্যাপ রেখে রেখে দিয়েছি। আজ আর নারকোল গোটা আনিনি, আগে থেকেই কুড়িয়ে নিয়েছি। এবার ছড়িয়ে দেব। এভাবে নারকোল ছড়িয়ে দেব, নারকোল আর গ্যাপ রেখে দিতে হবে না। এবার উপরে চালের গুঁড়ো ছড়িয়ে দিলেই হয়ে যাবে। এবার একটু হালকা হাতে চেপে দিলেই হয়ে যাবে। খুব বেশি জোরে চাপ দেবেন না, তাহলে পিঠেটা টাইট হয়ে গেলে ভিতরটা ঠিকঠাক মতো সিদ্ধ হবে না। এবার কাপড়টা তুলে পিঠেটাকে চারিদিক ভালো করে ঢেকে দিতে হবে। এভাবে ঢেকে দিয়েছি। পিঠে ভাপ দেওয়ার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল। আপনারা হয়তো ভাবছেন এভাবে পিঠে বানালে খেতে কতটা টেস্টি হবে। বিশ্বাস করুন, খেতে ভীষণ টেস্টি হয়। আমি বাড়িতে আগেও ট্রাই করেছি।
6 মিনিট আমি জাল করে নিয়েছি। এবার পিঠেটা ঠিকঠাক মতো সিদ্ধ হলো কিনা কি করে বুঝবেন? ঢাকনাটা খুলে এবার আপনাদেরকে দেখাবো পিঠেটা ঠিকঠাক মতো সিদ্ধ হলো কিনা। এবার কাপড়টা তুলে পিঠের গায়ে দেখতে হবে এরকম হাত দিলে তেল তেল বাজছে নাকি। যদি উপরটা তেল তেলে হয়ে যায় তখনই বুঝতে হবে পিঠেটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে। পিঠেটা কিন্তু উপরে দেখুন একদম তেল তেলে হয়ে গেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন পিঠেটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব। থালাটা কিন্তু আমি সাঁড়াশি দিয়েই তুলবো, বুঝতেই পারছেন থালাটা ভীষণ গরম। ওপরটা দেখুন কত সুন্দর হয়েছে। পিঠের থালার উপরে আর একটা থালা দিয়ে দেব, দিয়ে এভাবে উল্টে দিলেই হয়ে যাবে। এবার কাপড়টা হালকা হাতে তুলে নিতে হবে। এখানে একদম তাড়াহুড়ো করা যাবে না, তাহলে পিঠেটা ভেঙে যেতে পারে। কত সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। পিঠেটা গরম থাকতে থাকতে কাপড়টা তুলে নিতে হবে। এবার পিস করে কেটে নিলেই হয়ে যাবে। ভেতরটা শুধু একটু দেখুন। এবার পিঠেটাকে পিস পিস করে কেটে নেব, এতে করে খেতে সুবিধা হবে। এবার এক একজনের একটা পিঠে হলেই কিন্তু যথেষ্ট। পিঠের ভেতরটা একটু আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে দেখুন। খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। অনেক দিদিভাইরাই আছে সময়ের অভাবে পিঠে পুলি বানিয়ে খেতে পারেন না, সেই সকল দিদিভাইরা অবশ্যই এভাবে ট্রাই করবেন, এতে করে আপনাদের সময়টা একটু বাঁচবে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। শীতের সন্ধ্যায় মাত্র 10 মিনিট হাতে সময় থাকলেই মজাদার এই ভাপা পিঠে বানিয়ে নিতে পারবেন পরিবারের সকলের জন্য। ভিডিওটি তবে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওয় নতুন রেসিপি নিয়ে।